কালকের ভিতর যদি আমি বাইক না পাই, আমার আর এ ঘরে ফেরা হইবে না, আমার আর এ ঘরে ফেরা হইবে না।
হ্যালো, হ্যাঁ, না কাকা, আমি তো ফুপি গো বাসায়। হ্যাঁ, ঘুম হয় এই সকালবেলাতে হরে কি মানুষের কি কি কস কাকা? মুই তো বাসায় নেই কাকা, মুই তো এরকম তোর ফুপি গো বাসায়, মোর ঘরে জন্মের মতো মেহমান। আচ্ছা, সকালবেলা রোম্বা ঘরে আবার ফোন মনে হয় ফোন দিছে, ঘরে ঢুকাইলে মোর মা মোর পিছে দিতে।
চাই না থাকে ব।
কাকা এই তোমার হুবু, আমি আইলাম তোমার হুবু।
অত বড় যে একটা লাকিস আনছো, মনে হয় তো মোর বাড়িতে তুই হারা জীবনও না।
ওই রকমই ধর, যতদিন গাড়ি না দিতে আছে অতদিন তোর করতে নাম হইব।
হ্যাঁ বুঝছি বুঝছি, তোরে গাড়ি না দিলে তুই মোর ঘরেতে নামবি না, আমি বুঝছি। কিন্তু তুই যদি এই ঘরের আবার এই দরজার চৌকট পার হইছ, হালে ভাই তোর মনে কর পাও মাও সব ভাঙ্গাই ঘরের ভিতরে ভাই। তুই এই ঘরের ভিতরে মনে কর পেশাব করবি, ঘরের ভিতরে মনে কর টয়লেট করবি, সব তোর ঘরের ভিতরে। মোর এই রুম দিয়ে তুই বাইরেবি।
এই বেটা, এই বেটা, তোর এই রুমের ভিতর নাই একটা ওয়াশরুম, মুই কোথায় কি হবি? এটা কোনো কথা?
হ্যাঁ এইটাই কথা, তুই এই ঘর দিয়ে কোনো জায়গা বাইরে যেতে পারবি না। তোর যদি সকালে বাথরুম হয় তুই মনে কর যাবি রাত্র বারোটার পর। মোর মা বাপে সাড়ে এগারোটার দিকে ঘুমায়, তুই সাড়ে বারোটার দিকে ঢুকবি, বারোটা সাড়ে বারোটার দিকে ঢুকবি। তুই সকালে বাথরুম হইলে সাড়ে বারোটায় ঢুকবি, কোনো হ্যাঁ আগে কোনো বাইরে না বাথরুমে। আর ঝোলা যা মারবি, হ্যাঁ আমি সব আনিয়ে দিব, না তোর বাইরে লাগবে না। তুই তো তিন বেলার জায়গায় পাঁচ বেলা ঝোলা মারবি, হ্যাঁ সব আমি আনিয়ে দেবো। হ্যাঁ আর আর খাত যে তুই আইস তিন দিন আনলি আমার ঘরে, তুই ওই ব্যালকনিতে যাইয়ে মনে কর আমার পাশের ঘরের ওই যে মাইয়েরা, আমি ওরা যে কি জ্বালানটা জ্বালাইছো, তুই মনে কর লাইট মেরো মাইয়ে তো চুল উগাইতে যেমন চেগাও ভেটকাও, হ্যাঁ এইগুলো দেখে আমার ঘরে এসে দিছে। আমার বাপ মাই যে আমার কি গাইলেনটা গাইলেছে, আর কইছে যে তোর ঘরে, আমার ঘরে, আমার এই ঘরে যদি আর কোনো তোর বন্ধু বান্ধব হয়, আর তুই ওই ঘরে বাইরে। এরপরে তোরে মামা আমি রিস্ক লইয়া আনছি, কারণ তোর দ্বারা আমার অনেক কিছু আছে গোপন তথ্য মথ্য, এইটা তোরে আমি আনছি। হ্যাঁ তুই মনে কর চুপচাপ ঘরের ভিতরে থাকবি, তোর কোনো ঘর দিয়ে বাইরে নিতে না, তোর যাবতীয় যা লাগে আমি তোকে দেবো। আর কাকা তুই যে মোর এই ঘরে আইস, এই জানি কেউ না জানে, এটা কাক পক্ষিতেও জানি না জানে। আহ, ঘুমাই।
হ্যাঁ বেটা, কি ঘুমো? বাড়িতে আগেই বাইরে গেছি, খাইনি কিছু, খিদে লাগছে, খাওন লই।
কলজেরা টান লাগছে না, ভীষণ হয়ে যাইব। হালার ফালায় আইয়ে আমারে।
হ্যালো, হুম, কি হয়েছে ক? কি? আরে কি কর না, মুই তো আছি এক জায়গায়। মুই তো আছি নীরব বাসায়, মুই তো মগো বাসায় নাই। তুই আবি? আচ্ছা তাই বাবা, তুই একলা থাকবো না। কইয়া তো হালাইলাম যে আইয়া পর কোন কেলেঙ্কারিতে যে পড়িয়ে তো আল্লাহ জানে।
রুমটা তো ভালোই সুন্দর। আমি আর দুই মাসও বাইরের দিক যাব না, যা আছে এই বই একদম রুম তো ভালোই সাজাই গোছানো আছে। ওই পেটি এ বেটা, এই রুমের মধ্যে মাইয়ে কবে রেখে ফেলবো দেখবে মাইয়ে মুইয়ে লইস নি আবার।
আরে আমার বলা ওটা মইল গেছি, ওটা ভিতর মোর জামা কাপড়।
তাহলে তো ভালোই হয়েছে, মোর আর জামা কাপড় আনা লাগবে না বাড়িতে। আর ও কই
ওরে খাবার আনতে পাঠাইছি,
লই আইতে পারবে?
পারবে
আনা আনা আনা, জম্মের খিদে লাগছে কাকা, কিচ্ছু খাইয়ে দিতে জম্মের খিদে লাগছে।
সেই ব্যবস্থা কি আর কম।
হ্যাঁ ভালো, দেখি কি আনে। ভালো
এই বল এই লো। আ ওই সুতার দিয়া ওই যাই সুতার দিয়া কাকা তুই আনছো চাইয়া দেখো আমি আর করব কি ঘর কি ওরে আনছো তুই?
আরে কাকা চাইয়ে দাও, তুই এনে ব আগে ব, চুপ থাকতে কইছ তো তুই এরকম চিল্লাও কা? মোরা তো এনে সবাই বিপদে পড়েই আইছে, ওরা কি ঈশ্বরই আনছে তো বিপদে পড়েই আইছে মোরা এনে।
তা তুই ওরে আনছো কা? তোরই তোরই ঘরে রাখতে। হ্যাঁ সব বিপদ তো আমার উপরে। হ্যাঁ আমার ঘরটার দেখতে লইছ না, ঘরটা বড় সড় পাইছো তুই আইছো, আবার ওরে একটা আনছো, আরো কয়জন আমার ঘরে আল্লাহ মারুতি পারবে না। আর একটা যদি আমার ঘরে আনছো তাহলে আমি এই ঘর দিয়ে একটু যাবো, তোরা থাইস বাবু, তোরা থাইস, আমি যাবো।
তা ওটার ভিতরে আনছো কি?
হুম বিরিয়ানি আর কোরমা আনছি, নে দুটো মিললে খা গোলা ভর।
কি দেখি তো কি ওয়াও, এত সুন্দর মুড়ি। খা খাও খা।
তুই খাও, তুমি বই দিচ্ছ মনে।
ও খাওয়া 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 অপমান করলি। আল্লাহ কান্দার কে তাহলে ঠিক করো। ও তুই ঝগড়া কাহিনী কিছু বুঝে গেছে, আমি তো আন্টিরে বলবো। এই আন্টি হয়েছে।
আরে ঘরে কেরা থাকতে দিছি, মাথা খুললে না কিন্তু মোর ঘরে কিন্তু তোরা থাকতে দিছি। হ্যাঁ চিল্লে চিল্লে শুরু হচ্ছে, আম্মু যদি হলে তাহলে সব কটার বাইরে দেবে ঘরতে। আর আইসো ভালো মতো থাকবি, আর জানি কেউ রে না। হ্যাঁ এই চুপচাপ এই তিনজনে মিললে থাকবি। আর খাওন খাওন বাপু বাইরে দিয়ে যাই লইয়ে দিই, এই ঘরটাই মুড়ি ছাড়া আমি আর কিছু দিতে পারি।
আরে আল্লাহ হে ব্যবস্থা আমি করে দিয়েছি, তুই খালি বাজারে যাবি আর আবি লগে খাও পরে লই যাবি, সব ব্যবস্থা করা বাজারে। আমার তোর বাসায় আমার খাওয়ান লাগবে না, এই নাইছি থাকতেই খাইতে আসি নেই, বিপদে করে যাইছি বোঝো নাই।
এই চুপচাপ এখানে বই খাবে, এই যা নিচে পড়ছে এই সব উঠে একটা টোহাই উঠাইয়ে খাবি। হ্যাঁ বিশ জানি একটা উলই জুলই না খায়। আর আমি দেখি দুপুরের সামনে তোর ওখানে কি আছে, দুপুরে কি আছে
কাকা তাই ওই মাংস টাংস থাকলে লই যাইস।
মাংস পিস দে।
হ্যাঁ হ্যালো ভাই, আমি তো একটু দূরে আছি। কে তুই কই? আরে আমি তো আমার বাসায় নাই, আমি তো আইসি ইয়াতে এটা হইলে ধায়না মানছে সাইক্লোন সেন্টারে এখানে আসি আমি, আশ্রয় কেন্দ্রে আসি, সিধে আর মুড়ি দেখতে আসে লাগছে, তুই আইয়া বল, সমস্যা নাই, আয় আয়। আয়। এ কাকা, এই বেটা উঠ, বেটা উঠ।
কি হয়েছে? কে ডাইট করছে?
না ডাহাত করে না, ডাহাত করে নাই।
তুই
ওবায়দুল্লাহ আছে না, যাওয়ার জায়গা নাই,
হ্যাঁ তুই তুই কি আবার ওটা এই নিতে কইছিস?
কাম তো এটাই করছি।
তুই এই হেনে কথা কইলি কা? আরে আসি এমনি প্রেসার।
থাক থাক, রুম বড় আছে, ঠিক আছে, চারজন মিললে ভালো মতন সমস্যা। ও আজ আই লইবেন হইবেন বেটা, ও তো বিপদে পড়ছে, মগো না বিপদে না হলে তো আইছিস,
এ একটা কথা,
পরে তো পরে দেখা যাবে না আগে।
এবারে ইমন বেড়া, তোর এই বেললে হাল থেকে ফোন দিতে আসি, তুই ফোনও ধরস না, তোর ফোনটাও এখন বন্ধ। কি তোর অবস্থা কি? এই যে
ফোন তো বেটা মুই নিজেই অফ করে থুইছি। বাহরদারে কইছিলাম যে একটা বাইক কিনে দাও, টাহা আছে, এরপরও দিলে না বাইকটা কিনে। পরে ফোন মন অফ করে নীরব বাড়ি কই।
ওই ব্যাগটাও লইয়েছি, মাস খানেক এবার যাবো না বাড়ি।
ও বুঝলাম। এ বলি এবারে তুই এই যে একটা, সেই তো বুঝলাম না।
তুই জানতি না ক্যামেরার কথা? আমি আব্বার দ্বারা কইছি, আব্বা কইছে দুই মাস দোকানে বিলে আমার ক্যামেরাটা কিনে দেবে। আজ দুই দুই মাস হয়েছে। সকালবেলা আমি এই সময় ক্যামেরা চাই, সে আমারে কয় আমার পিছে টাকা দিলে না, ইয়ার টাকা যাইবে জল। আমি রাগেই ঘরতে আনতেছি, ওই কুড়ি ঘরে আর আমি যাবো।
ও বুঝছি বুঝছি, থাক রাগ হোস না এখন।
আচ্ছা সবই না হয় বুঝলাম, তুই একটা পরেশগার মানুষ, তুই এখানে কেন? তোর সমস্যাটা, তোর কষ্টটা কোন হালা একটু বল।
আরে ভাই কি কম দুঃখের কথা, এই চার পাঁচটা মাস সুস্থি কইতেছি মোরে বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে তো দেয়ই না। কদিন আগে প্রেম করছিলাম, বাট হে সেন্টার বিয়ে হয়ে গেছে। হেডার পোলামাই আছে, ওইটা পোলামাই লই আটে আর মোর লাগে বয়ে ব্যথা। আমি কি করবো, হের লাগে অনুষ্ঠানে বইছি যে বাড়ি ঠেরে আর যাবো না, তোকে লাগে এই যে থাকবো।
দেখছো দেখছো আল্লাহ আল্লাহ কত নি কুফা আইছে আর কারেন্ট গেছে এই গরমের মধ্যে।
আসলেই ম্যাডাম আমার একটা খুব
এ ওসব বাদ দে, বেহারা কথা ভালো কথা। তোরা তো এই আইসিস, কিছু খাইছিস টাইছিস?
হ্যাঁ
কি খেয়েছিস ভাই?
হোক না মরি হোক না মরি, আর কিছু কপালে জোড়ে নাই আমি পর্যন্ত। এই খাওন আনতে মনে হয় ঘন্টার দিকে আগে এই রুমটা বাইরে হইছে, তো বলে কি খান লই যায়।
মানে ঠাডা ঘুরে হেলাম মরছে।
তুমি আইছো, মগো কপালে এখন খাওন আছে কিনা হ্যাঁ জানি না। আইয়া দেখলে এখন কি কয় হেইয়া দেখাকে।
ও মোরা আইতে কইছে না, আমি আইতাম না তো, নাহলে আমি অন্য ব্যবস্থা করতাম।
তোর মুই আইতে কইস, তোর যাওয়ার কোনো জায়গা নাই, তুই ফোন দিয়ে কও যে আমি কোন যাবো।
আরে ভাই থাক, রাগ হইস না, মানে কথা
চুপ করে বল।
হায় রে ছেলে আমার, এই ও ওলি ওই ওই জায়গায় ছিল। হায় আমার এইরকম বিপদে বলে ওরা হালাই দিতে ও আল্লাহ বাপ মা যদি ঘরে বাইরে না দেবে। থামবে কি? আয় থামবে রুম বা ওই জায়গায় আইছে, ঘরে আইতে কইছে কেটে এই সময়। আয় আমার ঘরে আমার বাপ মা দেখলে আমার ভাঙবে সাইডে হেলাই। আল্লাহ রে ওই কি করবো? তুই কর।
ব ব
ও আইছে কে ও ভাই ওই যে আইছে কে ভাই?
ব তুই ব
ও ও বাপ মা খাই
ব ও
ঠান্ডা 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 ঠান্ডা, তুই চুপ থাক, তুই চুপ করে বল।
ওই যে আইছে ওই যে আইছে কে ভাই?
ব ব হুন হুন কই
ফোন দেখি মুই যে এখন ভাত আনবো কয়জন আর ভাত আনবো? ভাই কয়জন আর ভাত আনবো? মোর ঘরেই ভাত জোরে না, আবার তোগুলা কি কয়জন আর ভাত আনবে? দুইজন আর ভাত মোরা তিনজন ভাত করে খাইতাম। এখন এখন
হুন হুন ওর ওর কাহিনী একটু হোল একটু হোল, তুই শেষ হয়ে যাবি।
বেশি না ভাই, দুই প্লেট বিরিয়ানি আর দুইটা রান।
কাকা খাওয়ার পর একটু লাচ্ছি মাচ্ছি লইয়ে।
কাকা মুই কিন্তু কাকা দই ছাড়া খাইতে না, আমার কারো একটু দই লাগে কাকা।
তুই মোর রান এই যে খা, আর তোর লাগে লাসছি না, লাসছি মনে কর মুততে এবার মনে কর এই গোলাইয়ে ব্যালেন্ডার করে আনতেছে। আর তোর কি লাগবে?
এ খানা নিয়ে এরকম ভাবতে হয় না,
হ্যাঁ তোর কি লাগবে?
দোজকে যাবি তুই, কিন্তু দোজকে যাবি খাওয়ান লইয়ে মানুষের মানুষ এরকম কয় না।
দুই বেলা খাওয়াইলে মোরা পুরো চুপ করে থাকবো, মোরা কোনো কথা বলবো না, খালি দুই বেলা মুখ খাওয়া।
এটা কি ফাইভ স্টার হোটেল? তোরা যে একটা রাখতে আসো মনে কর কইতে আসো কি রান, এবার কি লাসি, এবার বোরহানি, এত কিছু কি? এটা কি ফাইভ স্টার হোটেল? এবার বাপের মায় দেখলেই এবার কিছু দেবে ভাই।
ভাই তো ফালতু তো যাচ্ছি ভাই, সিলেট নিয়ে খাওয়ান
রানতে করল না,
আর যা খাওয়ানটা লইয়া মোরা খাইয়ে চুপচাপ বই থাকবে, আর এখানে আর কেউ আইবে না, আর কেউ আইবে না।
খাওয়ান লইয়ে মোরা খাই।
রানতে রানতে করল না, সেইটা যদি গাদাইতে গাদা আমি কিচ্ছু আনতে পারবো।
আচ্ছা বাবু তুই লইয়ে যা
আচ্ছা ভাই ভাই
বেটা কি ভাবলাম আর কি
পাড়াই দিলাম খাওয়ানো তো আনবে আনে
করলে দেই মুড়ো আছে মোরে এই লই
তবে ওই কি অনেক তো খাইছি সিরে মুড়ি বেটা খুব না হেয়ার ই হচ্ছি ও আইছে রান লই দেখতে রান।
তাড়াতাড়ি যা। ফার্স্ট পাই গেছি, ফার্স্ট উঠে উঠে গেছে, আর
ওই তো এই
মামা
মগো ছয় ওঠে না।
এই সেকেন্ড
আরে বেটা
একটা ছয় হচ্ছে, এটা কাল সেকেন্ড হয়ে গেছে। কইছে একটা কথা।
জুয়ারি না
টুকি, আমি কি ভরা মজলিসে আসতে পারি?
আরে মাসুদ তুই এনে আইলি কেমনে? তুই এনে খবর পাইলি কেমনে যে মোরা এখানে?
তুই আর ফেরনো হালা হালা শোষা না যেন একটু গন্ধ পায় হেনি গাপ করে দৌড় দিয়ে ফুটে উঠে দিই। ওর দেও না কত দেও না তো ওইলে
ভাই
ভাই
এ তোরা না চলে যেতে কইলাম আর তোরা এত কথা কইলাম, তোর কি একটু লজ্জা নেই ভাই? এক মেয়ে মরে যে থাকতে পারতেছি
এইখানে তুই আজ কিনলে তোর আল্লাহর দোহাই ভাই, আজকে যা ভাই, পরে আয় ভাই, ভাই আজকে তো আল্লাহর দোহাই, যা যা যা। হ্যাঁ বেটা, এই আর বুঝেই পাড়া, আর বুঝেই পাড়া, আর বুঝেই পাড়া।
বুঝলাম না, ঠাড়া কি সবার মাথায় এক লগেই পড়ে? বুঝলাম মোর পড়ছে, তোকে পড়ছে, তোকে তো এমনি পড়ছে, এখন তোরা এই করতেছে, মন না হয় পড়ছে।
পোলাপান সামনে বুঝে কি করবে না করবে ইয়েও জান না।
ভাইয়া হন, মোরা তো সবাই এনে বিপদে পড়ে আইছি, তুই এনে আইছো কি জানে একটু তোর যদি এনে দেয় মুখ এককাল ঘরে দিয়ে বাইরে দিয়ে দেবে, মোরাও এখানে থাকতে পারবো না। তুই আইছো কি জানে এইটা একটু হই, তুই এনে যা ভাই।
ভাই আমের আর কি বিপদে পড়ছেন, মুই আরো বড় বিপদে পড়ছি। মোর মামা তো বোন পলাই যাইবে, হেয়ের ফান্ডে মোর সাহায্য করছে, এই কারণে মোর বাপ মা মোর ঘরটা বাই করে দিছে। এখন মুই কি করবো? আমি গো সবার বাড়ি মুই গেছালাম, হ্যাঁ তো যাই দেই আমরা কেউ বাড়ি নেই। আহি আর এই একটা কথা আইয়ে দেই আমরা সবাই এহেন ভাই, এই কারণে মুই খুশি হয়ে গেছি।
তোমার এই খুশিতে মনে হয় আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে মনে হয় সবাই বন্যা বেশি দিতে হইবে।
কাকা আমার ভাই এসে ডাকাত কাকা, তাড়াতাড়ি তোরা সন্ধ্যার পর ঢুকিস, তাড়াতাড়ি। আমার ভোগা।